ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জিন্দাবাদ।
একটু ওদিকে সরে যান।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
পঞ্চদা, বসে যাও না।
খুন হচ্ছে 8 তারিখ, আবার 25 তারিখ, কিভাবে দেখছেন দলের পক্ষ থেকে?
না, এটা তো আবার প্রমাণিত যে বিজেপির পায়ের তলায় মাটি নেই নন্দীগ্রামে বিশেষত। যারা খুনের রাজনীতি করতে চাইছে, রক্তের রাজনীতি, লাশের রাজনীতির উপর দাঁড়িয়ে এরা রাজনীতি করতে চাইছে। এবং এখানে যেমন বিজেপি সন্ত্রাস চালাচ্ছে এবং বিজেপিকে যারা মূল মদত দিচ্ছে, যেমন শুভেন্দু অধিকারী দিচ্ছে, বিজেপি লিডাররা দিচ্ছে, ঠিক তেমনই আমাদের হাইকোর্টে যে সমস্ত বাবুরা বসে আছে, যারা এই সমস্ত ক্রিমিনালদের রক্ষা কবচ দিয়ে রেখেছে, যার দরুন তারা বুক ফুলিয়ে ক্রাইম করছে। এ বারবার একই ঘটনা। চুনা পুঁটি লিডারদেরকে যদি মহামান্য হাইকোর্ট যদি রক্ষা কবচ দিয়ে রাখে, তাদের মার্ডার কেস তাদের উপর, তাদেরকে রক্ষা কবচ পুলিশ অ্যারেস্ট করতে পারছে না। তো পুলিশ প্রশাসনে যদি হাত বেঁধে দেয় কোর্ট, তাহলে পুলিশ প্রশাসন নিরুপায় হয়ে যাচ্ছে। তো এরা বুক চিতিয়ে সেখানে আরও খুন খারাপি, আরও সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তো এখন এই কিছুদিন আগে সোনাচূড়ায় যে ঘটনা ঘটলো, আবার এই গোকুলনগর, এরা ময়নার বাকচা, এ প্রতিনিয়ত এই কয়েকটা অঞ্চল এরা মুক্তাঞ্চল করতে চাইছে 26-এর জন্য এখন থেকে। তো এটা দ্বারা প্রমাণিত তৃণমূল কংগ্রেসকে এইভাবে দমানো যাবে না, তৃণমূল কংগ্রেস কর্মীদের এভাবে আটকাতে পারবে না। 2026 সালে গণতান্ত্রিকভাবে আমরা জবাব দেবো।
ইভিএম এর মধ্য দিয়ে প্রমাণ করে দেবো যে এখানে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবে।
দাদা দেখুন, একটা প্রশ্ন, যেখানে 2021-এর নির্বাচনের পর দেবব্রত মাইতি মার্ডার কেসে এখনো পর্যন্ত তৃণমূলের বহু নেতা নেত্রী তারা ঘর ছাড়া, কি বলবেন, কিভাবে দেখছেন?
এইটাই তো বলছি, judicial system double role play করছে। জুডিশিয়াল সিস্টেম বিজেপির জন্য এক রোল প্লে করছে, তৃণমূলের জন্য আরেক রোল প্লে করছে। একই সেকশন, একই টাইপের কেসে ডবল রিয়াকশন করছে মহামান্য হাইকোর্ট। এই জন্য তো বলছি যে ক্রিমিনালদের রক্ষা কবচ দিয়ে রেখেছে বলতে এই সন্ত্রাস বারবার বাড়ছে। আজকে তৃণমূলের কর্মীরা ঘর ছাড়া, তারা আজকে ঘরে ঢুকতে পারছে না, জেলার বাইরে আছে কোর্টের অর্ডারে। অথচ মার্ডার কেসের আসামি বিজেপির যারা, তারা দেদার ঘুরে বেড়াচ্ছে, তারা বেল পেয়ে যাচ্ছে। তো এই আইনের কচকচানি ডবল প্লে করছে কলকাতা হাইকোর্টের কিছু বাবুরা আছে। তো এখানে নিরপেক্ষতা যদি বজায় না রাখতে পারে, এখানে যদি বিজেপির দ্বারা যদি প্রভাবিত হয় জুডিশিয়াল সিস্টেম, তাহলে এই ঘটনা বারবার ঘটতে থাকে। তো এখানে প্রশ্ন উঠছে নিরপেক্ষতা জুডিশিয়াল সিস্টেমের উপর। এখানে যে সমস্ত বাবুরা বসে আছে, বিজেপি লিডারদের যারা প্রভাবিত হয়ে কিছু কিছু রায় আসছে, যেটা আমাদের পক্ষে শুভকর নয়, সাধারণ মানুষের ক্ষেত্রে শুভকর নয়। কারণ এরা তো সংবিধান মানেন। এই তো দেখলেন তো কিছুদিন আগে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ বলছেন ডক্টর বি আর আম্বেদকর সাহেবকে কটাক্ষ করছে। যারা সংবিধান মানে না, যারা অসাংবিধানিক, যারা সংসদে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতে পারে, তাদের কাছে আইন, বিচার ব্যবস্থা এগুলোর কোনো মূল্য নেই বলে আমরা মনে করি। তাই জুডিশিয়াল সিস্টেমের ভূমিকার উপরে প্রশ্ন উঠে আসছে। একই জায়গায় বারবার সন্ত্রাস হচ্ছে, সেখানে জুডিশিয়াল সিস্টেমের ভূমিকা ঠিক নয় বলে আমরা মনে করি, যার দরুন এই ধরনের সন্ত্রাস বারবার বারবার এটা চলছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।